হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি pealbdtech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজও নতুন একটি খুবই অসাধারণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো কীভাবেতে হোয়াটসঅ্যাপের দুপাশের কল রেকর্ড যাতে করা যায়। হোয়াটসঅ্যাপে কিন্তু খুব সহজেই কল রেকর্ড করা যায় না, ওয়ান সাইডেড কল রেকর্ডগুলো করা যায়। সেক্ষেত্রে আজকে আপনাদের দেখাবো কীভাবেতে আপনারা দুপাশের, এ পাশেরও যে কথা বলতেছে এবং অপর পাশ থেকেও যে কথা বলতেছে সেই কথাগুলো আপনারা খুব সহজে সেই রেকর্ডটি করতে পারবেন। হোয়াটসঅ্যাপে কল রেকর্ড করা যায় না এবং দু সাইডের কল রেকর্ডটা করা সম্ভব হয়ে থাকে না। সেক্ষেত্রে আমি যে আপনাদের সিস্টেমটি বলবো সেই সিস্টেমের মাধ্যমে আপনারা দু সাইডের কল রেকর্ডটি অতি সুন্দরভাবে করে নিতে পারবেন। চলুন কথা আর না বাড়িয়ে চলে যাওয়া যাক কীভাবে এই কাজগুলো করব। প্রথমে আমাদের একটু প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোর থেকে আমাদের একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। সফটওয়্যার ইনস্টল করার পর সে সেটিংগুলো আপনাদের আমি এখন দেখাবো। আমি এখন মিনিমাইজ করে সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোর থেকে সার্চ করতে হবে call recorder আর্লি অ্যাক্সেস। আর দেখেন আমার অলরেডি কিন্তু এই সফটওয়্যারটি ইনস্টল করা আছে। আপনাদের কিন্তু এই সফটওয়্যারটি ইনস্টল করে নিতে হবে। এই সফটওয়্যারটি কিন্তু ইনস্টল করে নিতে হবে এবং এর মাধ্যমে কিন্তু আপনাদের কাজটি করতে হবে। দু সাইডের কল রেকর্ডিং করতে পারবেন। এখন আপনারা কিন্তু প্রথমে ইনস্টল করে নেবেন। এখন আমার ইনস্টল করা আছে, আমার সেটিংটি কমপ্লিট করা নেই। আমি সেটিংটি আপনাদেরকে সরাসরি দেখাবো। চলুন এখন ওপেনে ক্লিক করি। আমার অ্যাপসটি কিন্তু অন হচ্ছে। হ্যাঁ, এরপরে কিন্তু দেখেন এই যে ডান বারের কোনায় যে তীর চিহ্নটা এই যে এখানে আমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে কিন্তু নেক্সট, এখানে কিন্তু প্রাইভেসি পারমিশন চাচ্ছে। এখানে সেক্ষেত্রে তাদের দিক নির্দেশনা দেওয়া আছে, সেগুলো পড়তে হবে। তারপরে হচ্ছে গিয়ে আপনি এদের সবগুলো মেথডগুলো মেনে নিচ্ছেন, সেক্ষেত্রে I accept team service এটাতে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে এখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার পারমিশন দিতে হবে, নেটওয়ার্ক অ্যাক্সেস, তারপরে call record access, contact access, এগুলোও কিন্তু দিতে হবে। সেক্ষেত্রে এখানে পারমিশনটা দিয়ে দেবেন। কল রেকর্ডের জন্য আপনার কাছে পারমিশন চাচ্ছে, আপনি পারমিশনটা দিয়ে দেবেন। অ্যালাউ, অ্যালাউ, আবারও অ্যালাউ। তারপরে এখানে আবার কিন্তু ইনেবল সার্ভিস।
এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে কিন্তু আমার এখন পারমিশনটা চাচ্ছে, সে পারমিশনটা দিয়ে দিতে হবে। দেখেন আমার কিন্তু এই যে আমার কিন্তু এখানে কিন্তু এই যে আমার এই যে প্রথম অপশন রিমাইন্ডেড ফর you, এখান থেকে কিন্তু এই পারমিশনটা টার্ন অফ আছে, অন করে নিতে হবে। তারপর এখানে কিন্তু এখানে যেতে হবে। এরপরে কিন্তু এখান থেকে কিন্তু ইনস্টল অ্যাপস, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে কিন্তু হচ্ছে গিয়ে কল রেকর্ডের অপশনটা অফ আছে, এখান থেকে কিন্তু অন করে নিতে হবে, অ্যালাউ দিতে হবে। এখানে অ্যাপস কল রেকর্ডিং শর্টকাট আছে, শর্টকাট আপনি অন করতেও পারেন, নাও করতে পারেন। এখানে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখেন এখান থেকে গেল, ওখান থেকে কিন্তু ব্যাকে চলে যান। ব্যাকে যাওয়ার পরে কিন্তু এখানে অ্যাপস কল রেকর্ডিং এটার কিন্তু অ্যালাউ দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু রিকোয়েস্ট পারমিশন অ্যালাউ। এখানে আমি এটা ফ্রি ব্যবহার করতেছি, এই কারণে হচ্ছে কি কিন্তু একটা অ্যাড ছিল। এখানে কিন্তু আপনার who is using this apps permission দিয়ে দিছি। এরপরে কিন্তু কাজগুলো কমপ্লিট। এখন কিন্তু আপনি যে কোনো ফোনে আমি যেভাবে সেটিংটি দেখালাম এইভাবে সেটিংটি করে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের কলগুলো কিন্তু খুব সহজে রেকর্ড করে নিতে পারতেছেন, কোনো প্রকার ঝামেলা কিন্তু হচ্ছে না। আর কোনো প্রকার ঝামেলা হলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেটার কীভাবে সমাধান করতে হবে কিংবা কোন সেটিংয়ের সমস্যা হচ্ছে সেটা আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে কমেন্ট করে এবং শেয়ার অপশনে গিয়ে অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।